মোহনপুর উপজেলার ক্রীড়ামোদী যারা আছেন, এখানকার স্থানীয় রাজনৈতিক নেতৃবৃন্দ যারা সবসময় খেলাধুলার সাথে থাকেন, ক্রীড়াঙ্গনের পৃষ্ঠপোষক এবং একই সাথে আমাদের এই জেলা প্রশাসক গোল্ড কাপ টুর্নামেন্ট আয়োজন উপলক্ষে যারা নিরলস শ্রম দিয়েছেন, আমি সবার প্রতি কৃতজ্ঞতা স্বীকার করে আমাদের আজকের অনুষ্ঠানের, আজকের এই খেলার শুভ সূচনা ঘোষণা করছি। আমরা সবাই জানি আমাদের পুঠিয়া উপজেলায় আমাদের সম্মানিত জেলা প্রশাসক স্যার, উনি এই টুর্নামেন্টের শুভ উদ্বোধন ঘোষণা করেছেন। আজকে আমাদের দ্বিতীয় ম্যাচ এবং এই ম্যাচটি যেভাবে আমরা বিপুল জনসমাগমের মাধ্যমে করতে চেয়েছিলাম, বৃষ্টির কারণে, আবহাওয়ার কারণে হয়তো সেটি হচ্ছে না, কিন্তু তারপরেও আমার দিক থেকে আমি বিশ্বাস করি যে পবা এবং বাগমারা দুটি শক্তিশালী দল।
আছেন জেলা প্রশাসনের কর্মকর্তা, জেলা ক্রীড়া সংস্থার কর্মকর্তাবৃন্দ। তো আমরা আমাদের এই ভেন্যু
0 লং হ্যান্ডেড থ্রো হয়ে গেছে, হেড হয়ে গেছে বিপক্ষের মধ্যে। এখনো কিন্তু দেখা যাক, শেষ মুহূর্তে ক্লিয়ার করলেন। আক্রমণে আবারও পবা, পবা দলের রাইট উইঙ্গার রাখতে পারলেন না। পাল্টা আক্রমণে বাগমারা মাঝ মাঠ পেরিয়ে সকলকে ছাড়িয়ে বাইসাইকেল কিক হয়ে গেল। কি নেই আজকের মাঠে, এক্কা দোক্কা আর কানামাছি খেলা। এই ঝড়ো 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 বাদল দিন উল্লাস করতে চায় অনেক দূর থেকে কেক, কিন্তু লক্ষ্য ভ্রষ্ট। শাওন আলী স্টেডিয়াম ডান দিকে ঝাঁপিয়ে পড়ে কিন্তু
ঝাঁপিয়ে পড়ে প্রতিহত করলেন। আমরা দেখতে পাচ্ছি প্রদীপ মাঝখানে দাঁড়িয়ে।
এবারে কিন্তু প্রতিপক্ষের 7 নম্বর জার্সি রাজু হোসেন,
বিপরীত প্রান্তে কিন্তু আছে প্রদীপ।
রাজু হোসেন দৌড় শুরু করবেন।
আপনারা জানেন কিশোর ফুটবল একাডেমি রাজু, দেখা যাক, এমনকি রাজশাহী বিভাগের হয়েও খেলে থাকে সেই রাজু এবং বাগমারা উপজেলার পক্ষে
গোল হয়ে গেল 1-1, সমানে সমান।
দেখা যাক দ্বিতীয় শট এর মধ্যে নিতে যাচ্ছে পবা উপজেলা, বিপরীত প্রান্তে মাহফুজ বাগমারা উপজেলা, দেখা যাক কি করতে পারে।
কিন্তু গোল হয়ে গেল। গিয়েছিল রনি, প্রত্যাশা, ভালোবাসা আর আবেগ জড়িয়ে রয়েছে দর্শকদের দুচোখ ওই বলের উপর।
অপর প্রান্তে গোলকিপার প্রদীপ, দেখা যাক রনি কি করতে পারে এর মধ্যে গুটি গুটি পায়ে এবং
এবং গোল।
2-1 বল বসিয়েছেন।
আবারও মোহনপুরের পক্ষে 9 নম্বর গাড়ি পরিহিত প্লেয়ার অপর প্রান্তে বাগমারা উপজেলার পক্ষে দেখা যাক।
এটি অবশ্য চমৎকার একটি বল বসাচ্ছেন ওখানে 18 নম্বর জার্সি পরিহিত। গোল হয়ে গেল পবার খেলোয়াড় মুনতাসির। গোল হয়ে গেল বাগমারা দলে। বাগমারা দলের আরেক বাঘ ছুটে আসছেন 5 নম্বর জার্সি পরিহিত রোহিত। টান টান উত্তেজনা এবং দৌড় শুরু করলেন এবং গোল! বাগমারাকে একই সঙ্গে অভিনন্দন, পবাকেও, তারাও ভালো খেলেছেন। আমরা এখন অনুভূতি শুনতে চাই আমাদের বাগমারার সম্মানিত ইউএনও মহোদয়। আমরা আগে।